Cholesterol এই শব্দটা শুনলেই কি আপনার মনে ভয় হয়? মনে হয় যে এটি একটি অব্যক্ত রকমের মারাত্মক ধরনের কিলার? আপনার কি মনে হয় যে কোলেস্টেরলের জন্য যখন তখন হার্ট অ্যাটাক হয়ে মারা যেতে পারি? আসলে কোলেস্টেরল কিন্তু আমাদের শত্রু নয়, বরং কোলেস্টেরল কিন্তু আমাদের একটি বড় বন্ধু। কেননা আপনি যদি নিজের যে শরীর তাকে বাড়ি হিসাবে রূপায়িত করেন, সেক্ষেত্রে কোলেস্টেরল হলো আপনার বাড়ির ইটের মতো। কেননা কোলেস্টেরল আমাদের বাড়ির, আমাদের শরীরের কোষের প্রাচীর তৈরি করতে হেল্প করে, ভিটামিন ডি এর সংশ্লেষে হেল্প করে, এমনকি ভালো ভালো কিছু হরমোনের উৎপাদনেও কিন্তু কোলেস্টেরলের বড় ভূমিকা রয়েছে। তাই কোলেস্টেরল পুরোপুরি কিন্তু আমাদের শত্রু নয়, বরং কোলেস্টেরলের ভারসাম্য বজায় রাখাটাই আমাদের জন্য শরীরের পক্ষে সঠিক। তাই আজকে আমরা ভিডিওতে জানতে চলেছি যে কোলেস্টেরল আসলে কি এবং গভীরভাবে আমরা ব্যাখ্যা করতে চলেছি যে কোলেস্টেরলের ভারসাম্যতা আপনারা কিভাবে রক্ষা করবেন। কোলেস্টেরল আসলে কি? কোলেস্টেরল হলো একটি চর্বি জাতীয় মোমের মতো পদার্থ যা আমাদের রক্তনালীর ভেতর রক্তের সঙ্গে প্রবাহিত হয়ে থাকে। এই যে কোলেস্টেরল, এর দুটি প্রধান উৎস রয়েছে। এক, আমাদের লিভার বা যকৃৎ কিন্তু কোলেস্টেরলকে তৈরি করে থাকে, এবং দ্বিতীয় উৎস হলো প্রাণীজ খাবার। আমরা যে ধরনের প্রাণীজ খাবার খাই, যেমন বিভিন্ন ধরনের মাংস, ডিমের কুসুম বা দুগ্ধ জাতীয় প্রোডাক্ট, এখান থেকেও কিন্তু কোলেস্টেরল আমাদের শরীরের ভেতর আসে। এই কোলেস্টেরলের প্রধানত দুটি টাইপ রয়েছে, একটি হলো এলডিএল বা লো ডেন্সিটি লিপিড, একটি হলো এইচডিএল বা হাই ডেন্সিটি লিপিড। এলডিএল এবং এইচডিএল আসলে কিভাবে কাজ করে এটা বোঝার জন্য আপনাদেরকে আমি একটা উদাহরণ বোঝাই। ধরুন আপনার শরীরটি একটি শহরের মতো এবং শরীরের বিভিন্ন কোষগুলি হলো এক একটি বাড়ির মতো। এবার এই এলডিএল এবং এইচডিএল হলো ট্রাকের মতো, যা বিভিন্ন মাল আপনার কোষে পৌঁছে দেয়, অর্থাৎ শহরের বিভিন্ন বাড়িতে পৌঁছে দেয়। কিভাবে? এটি এলডিএল লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, সেটি আসলে ট্রাকের মতো একটি মালবাহী লাইপোপ্রোটিন হিসেবে কাজ করে। সে বিভিন্ন জায়গা থেকে যে আমাদের প্রাণীজ উৎস থেকে কোলেস্টেরলগুলো আসে সেগুলো বয়ে নিয়ে লিভারে পৌঁছে দেয়। তো এটা করতে গিয়ে অনেক সময় কি হয়, এলডিএল এর পরিমাণ বেড়ে গেলে একটু বেশি পরিমাণে কোলেস্টেরল আস্তে আস্তে ধমনির গায়ে জমতে থাকে, এবং যখনই এই এক্সট্রা যে কোলেস্টেরল সেগুলো এলডিএল বয়ে এনে রেখে দেয়, সেগুলো আরো অন্যান্য পদার্থের সাথে মিশে প্লাক নামক একটি আস্তরণ হিসাবে জমিয়ে দেয় ধমনির গায়ে। তখনই ধমনী স্ট্রিক্ট হয়ে যায়, শক্ত হয়ে যায় এবং সরু হয়ে যায়। তখন তার মধ্যে দিয়ে রক্ত চলাচলে প্রবলেম হয় এবং এই প্লাকের কারণে কিন্তু হার্ট অ্যাটাকের মতো অ্যাথেরোস্ক্লেরোসিসের মতো সমস্যা দেখা যায়। তাই এলডিএল বেশি হয়ে যাওয়াটা ক্ষতিকর। অর্থাৎ এলডিএল কিন্তু বাড়াটা আমাদের ক্ষেত্রে এক ধরনের শত্রুর পরিচয়। এলডিএল ভালো কোলেস্টেরল নয়। এবার আমরা আসবো ভালো কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল নিয়ে, যেটির ফুল ফর্ম হলো হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন। এইচডিএল কি করে? এইচডিএল একটি আপনার শরীরের দক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী, অর্থাৎ যে প্লাকগুলি জমিয়ে দেয় সেই প্লাকগুলি থেকে আস্তে আস্তে কোলেস্টেরলটাকে ছাড়িয়ে নিয়ে এসে এইচডিএল আস্তে আস্তে আপনার লিভারে আবার প্রবেশ করিয়ে দেয় এবং সেটি লিভার তখন শরীর থেকে বের করে দেয়। অর্থাৎ আপনার এক্সট্রা কোলেস্টেরলকে বের করতে এইচডিএল হেল্প করে। অর্থাৎ এইচডিএল বেশি থাকাটা আমাদের জন্য ভালো, এইচডিএল কিন্তু গুড কোলেস্টেরল। এলডিএল এবং এইচডিএল এর মতো আরো একটি ইম্পর্টেন্ট চর্বি হচ্ছে টিজি বা ট্রাইগ্লিসারাইড। এই ট্রাইগ্লিসারাইড কিন্তু আমাদের শক্তির একটি প্রধান উৎস।
আমাদের শরীর যখন বাইরে থেকে কোনো ক্যালোরি গ্রহণ করে, সেই ক্যালোরিকে চর্বিতে রূপান্তরিত করে কোষে জমা রাখাই হলো ট্রাইগ্লিসারাইডের প্রধান কাজ। তাই শুধুমাত্র এইচডিএল বেশি থাকা বা এলডিএল বেশি থাকা বা কোনো একটি কম থাকায় যে প্রবলেম তেমনটা নয়, টিজি বেশি থাকাও কিন্তু সমানভাবে একটি গুরুত্বপূর্ণ এবং ফ্যাটাল কেস। তাই নিজের শরীরকে সুস্থ রাখতে সম্পূর্ণ লিপিড প্রোফাইল টেস্ট করান এবং জেনে নিন যে আপনার নাম্বার অর্থাৎ আপনার এলডিএল, এইচডিএল এবং ট্রাইগ্লিসারাইড তিনটি সম্মিলিতভাবে ভারসাম্যজনিত অবস্থায় রয়েছে কিনা। এবার আমরা জেনে নেব যে কোলেস্টেরল বাড়ার কারণ কি। আসলে কোলেস্টেরল বাড়ার বিবিধ কারণ রয়েছে, আমরা তাই দুটি ভাগে ভাগ করে এই কারণগুলিকে জানব। প্রথম ভাগটি হলো নিয়ন্ত্রণযোগ্য কারণ, যেই কারণগুলি আমরা নিয়ন্ত্রণ করে এই কোলেস্টেরল বাড়ার পরিমাণকে কমাতে পারি। প্রথমত খাদ্যাভ্যাস। কিছু বিশেষ ধরনের স্যাচুরেটেড ফ্যাট যেমন রেড মিট, চিজ, মাখন এই ধরনের জিনিস থেকে স্যাচুরেটেড ফ্যাট যখন বডিতে প্রবেশ করে এবং তার সঙ্গে কিছু ট্রান্স ফ্যাট যেমন বাইরের যেগুলি ভাজাভুজি খাবার, বারবার ভেজে তোলা তেল এবং প্রক্রিয়াজাত খাবার, এগুলো খেলে কিন্তু আমাদের শরীরে এলডিএল এর পরিমাণ স্বাভাবিকভাবে বাড়তে থাকে এবং ক্ষতির দিকে যেতে থাকে। এরপরে আমরা আসব শারীরিক নিষ্ক্রিয়তা। আমরা যখন শারীরিক নিষ্ক্রিয়তার দিকে যাই, অর্থাৎ সঠিক এক্সারসাইজ বা শরীরকে সঠিক পরিমাণে খাটাই না, তখন আমাদের ভালো কোলেস্টেরল অথবা এইচডিএল কিন্তু পরিমাণের থেকে কমে যায়। তৃতীয় কারণ হলো ধূমপান। ধূমপান কিন্তু ডাইরেক্টলি আমাদের আর্টারির ভেতরে, ধমনির ভেতরে যে দেওয়াল, তার ক্ষতি করে দেয় এবং সহজেই প্লাক বাড়তে হেল্প করে এবং এটিও এলডিএল কমানোর ক্ষেত্রে খুব বেশি হেল্প করে না, বরং এলডিএল কে বাড়িয়ে দেয়। তাই ধূমপানও কিন্তু খুবই একটা ক্ষতিকর জিনিস। আর সব থেকে বড় যে কারণটি আমাদের নিয়ন্ত্রণযোগ্য, যার জন্য আমাদের ট্রাইগ্লিসারাইড বাড়ে, সেটি হলো ওবেসিটি, পেটের চারিদিকে মেদ জমা তথা সারা শরীরের একটি স্থূলতা পরিস্থিতি। এই ক্ষেত্রে কি হয়, আমাদের এইচডিএল তো কমাই, মেদের সাথে সাথে আমাদের ট্রাইগ্লিসারাইড কিন্তু বেড়ে যায় এবং এলডিএল তো বাড়েই। তাই ওবেসিটি কিন্তু একটি অন্যতম কারণ আমাদের কোলেস্টেরল বাড়ার ক্ষেত্রে। এবার আমরা আলোচনা করব সেই সমস্ত কারণ যেগুলো আমাদের নিয়ন্ত্রণযোগ্য নয় বা আমরা চাইলেই সেটিকে ম্যানেজ করতে পারবো না, যেমন জেনেটিক্স। অনেকের ফ্যামিলিয়াল হাইপার কোলেস্টেরোমিয়া নামক রোগ থাকে, যেখানে এলডিএল কিন্তু স্বাভাবিকভাবে রক্তে বেশি থাকে, সেটাকে কোনোভাবে ম্যানেজ করা যায় না। তাই অল্প বয়সে যদি কারো হৃদরোগ থাকে, প্রথম থেকে ডায়াগনোস করার জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এবং দ্বিতীয় কারণ হলো বয়স। বয়স বাড়ার সাথে সাথে কিন্তু শরীরে অটোমেটিক্যালি এলডিএল কে ম্যানেজ করার ক্ষমতা কমে আসে। তাই বয়স বাড়তে থাকলে কোলেস্টেরলের সমস্যা বাড়ার চান্সেস থাকে, যদি না আপনি নিজের জীবনযাপনকে একটি মোটামুটি স্বাভাবিক বা পরিমিত পরিস্থিতিতে নিয়ে আসেন। এবং তৃতীয় কারণ হলো বেশ কিছু রোগ, বড় বড় রোগ যেগুলিকে বলা হয় হাইপারটেনশন, কিডনির কোনো প্রবলেম বা আপনার এদিকে ডায়াবেটিস রয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণভাবে ওতপ্রোতভাবে জড়িত এলডিএল বাড়িয়ে দিতে এবং কোলেস্টেরলের সমস্যা তৈরি করতে। এগুলো আমাদের বাহ্যিকভাবে নিয়ন্ত্রণযোগ্য নয়, কিন্তু আবার আপনি যদি সুগারকে বা প্রেশারকে কন্ট্রোল করেন তাহলে আবার এটিকে আস্তে আস্তে ম্যানেজ করা সম্ভব। এই হাই কোলেস্টেরল যে ইস্যু, এর সব থেকে বড় বিপজ্জনক দিক কি জানেন আপনি?
সব থেকে বড় বিপজ্জনক দিক এটাই যে এটা কিন্তু বিশেষ একটা সিমটমস আপনাকে বাইরে থেকে দেয় না, একমাত্র রক্ত পরীক্ষা করে আপনি জানতে পারবেন যে আপনার কোলেস্টেরলের নাম্বার কি। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে চোখের ওপরে একটি কোলেস্টেরল ডিপোজিট হয়ে জ্যান্থোলেজমা নামের একটি রোগ তৈরি করে, কিন্তু সেটি সব ক্ষেত্রে কিন্তু হয় না। তাই তার আশা না করে সবসময় আপনাদের উচিত একটি রুটিন টেস্টের মাধ্যমে লিপিড টেস্ট করে দেখা যে আপনার লিপিডসের বা কোলেস্টেরলের কি অবস্থা রয়েছে। এবার আমরা আপনাদেরকে জানাবো যে কি কি ধরনের রোগ কোলেস্টেরল থেকে এগিয়ে অ্যাডভান্স রোগ হতে পারে। যেমন প্রধানত অ্যাথেরোস্ক্লেরোসিস, যখন আমাদের রক্তে এলডিএল এর পরিমাণ বেড়ে যায় এবং এলডিএল সারা শরীরে রক্তে ভাসতে থাকে, পরিমাণে বেড়ে যায়, সেটি ভাসতে ভাসতে আস্তে আস্তে ধমনির মধ্যে বিভিন্ন রকমের প্লাক জমাতে থাকে এবং তার সঙ্গে ক্যালসিয়াম, ফাইব্রিন আর অন্যান্য পদার্থ জমে কিন্তু রক্তনালীটিকে আরো সরু থেকে সরু বানিয়ে দেয়। এটা আপনাদেরকে বোঝানোর জন্য অনেকটা বলা যেতে পারে, উদাহরণ দেওয়া যেতে পারে যে পাইপে যেমন মরচা ধরতে ধরতে মরিচার ভেতরে থেকে পাইপটি আস্তে আস্তে সরু হয়ে যায়, ঠিক তেমনই আমাদের রক্তনালীর ভেতরটি আস্তে আস্তে সরু হতে হতে সংকুচিত হয়ে যায় এবং সংকুচিত হয়ে যাওয়ার জন্য ব্রেন, হার্ট, কিডনি তথা ভালো ভালো যে অঙ্গ প্রত্যঙ্গ তাতে সঠিকভাবে রক্ত পরিচালনা হয় না এবং সেগুলি কিন্তু অক্সিজেনের কমতিতে আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। হার্ট অ্যাটাক এবং ব্রেনের স্ট্রোক এটি এই কোলেস্টেরলের সঙ্গে কিভাবে জড়িত আপনাদেরকে বলি। সব থেকে বিপদটা কখন হয় জানেন? যখন এই যে প্লাকগুলি জমছে এগুলি হঠাৎ করে ফেটে যায়। যখনই কোনো প্লাক আমাদের ধমনির মধ্যে ফাটে তখন কিন্তু শারীরিক যে নর্মাল যে প্রক্রিয়া সেই হিসেবে সেই ফাটা জায়গা অর্থাৎ ক্ষতস্থানে আস্তে আস্তে ব্লাড ক্লট হতে থাকে। আমাদের অনুচক্রিকা সেখানে কাজ করে এবং আস্তে আস্তে ব্লাড ক্লট হয়ে ক্ষতস্থানটি নিরাময়ের চেষ্টা আমাদের শরীর করে থাকে। কিন্তু হয় উল্টোটা, এই ক্ষতস্থান নিরাময় করতে গিয়ে ব্লাড ক্লট হয়ে যায় এবং কোনো যে ধমনী, ধরুন যদি হার্টের হয়, করোনারি আর্টারি হয়, সেই করোনারি আর্টারির ভেতরে ব্লাড ক্লট হয়ে আস্তে আস্তে রক্ত চলাচলে বাধা সৃষ্টি করে এবং যখনই আমাদের হার্টের বিভিন্ন কোষ সেই ব্লাড সাপ্লাই পায় না অক্সিজেনের অভাবে, আস্তে আস্তে কোষগুলি মারা যেতে থাকে, যেটিকে আমরা মায়োকার্ডিয়াল ইনফার্কশন অথবা হার্ট অ্যাটাক বলি। এই একই জিনিস যখন ব্রেনে হয়, ব্রেনের সাপ্লাই হওয়া কোনো আর্টারিতে যখন ব্লাড ক্লট হয় এবং কোনো ধরনের এই যে আর্টারি যে ধমনের সাপ্লাই সেটি বন্ধ হয়ে যায়, তখন কিন্তু ব্রেনেও আস্তে আস্তে ব্লাড সাপ্লাই কম হয়ে যায় এবং ব্রেনে স্ট্রোক হয়, অর্থাৎ এই ক্ষেত্রে সিভিএ হয়, সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট দেখা যায়। আপনাদের সুবিধার জন্য নিজের নাম্বারগুলিকে ঠিক রাখার জন্য আমি একটি লিস্ট আপনাদেরকে প্রোভাইড করছি, যেটি আপনাদের স্ক্রিনের সামনে এখন রয়েছে। আপনি সেটি দেখে বুঝতে পারেন যে আপনার কোলেস্টেরলের মাত্রা সঠিক রয়েছে কিনা। আপনাদের জন্য সুখবর হলো কোলেস্টেরল কিন্তু সম্পূর্ণভাবে নিজে থেকেই কন্ট্রোল করা সম্ভব। আপনার কোলেস্টেরলের মাত্রা যদি বেশি হয়, আপনার জীবনযাপনের মাধ্যমে কিন্তু সেটিকে আপনি কমিয়ে আনতে পারেন। এই জন্য আমাদের মূল মন্ত্র হচ্ছে 3C, check, change and control. অর্থাৎ প্রথমে আপনি নিজের নাম্বারগুলিকে জানুন, নিজের কোলেস্টেরল কি আছে পরীক্ষা করে সেটা দেখুন, তারপরে নিজের লাইফস্টাইল ডায়েটে কিছু পরিবর্তন আনুন এবং কিছু জিনিস আপনি নিয়ন্ত্রণ করুন, তাহলেই কিন্তু অনেকাংশে আপনার কোলেস্টেরলকে কন্ট্রোল করা সম্ভব। প্রথমত আমরা বলি খাদ্যাভ্যাসের মধ্যে কিছু জিনিস আপনার খাওয়া চলবে না, কিছু জিনিস আপনাকে বেশি করে খেতে হবে। প্রথমত আমরা বলি কি কি জিনিস আপনি খাবেন।
প্রথমত আপনাকে কিছু ভালো ভালো সলিবল ফাইবার খেতে হবে, যেই সলিবল ফাইবারগুলি বিনস, অ্যাভোকাডো এইসবের মধ্যে থেকে থাকে, যেগুলি খেলে সেগুলি আপনার শরীরে এলডিএল কে জমাট বাঁধিয়ে সঙ্গে নিয়ে শরীর থেকে বের করে দিতে হেল্প করে। দ্বিতীয়ত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার খেতে হবে। কিছু মাছ আছে যেমন স্যালমন, ম্যাকরেল, এই ধরনের মাছগুলি কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সমৃদ্ধ, যা আপনার এলডিএল কমাতে, এইচডিএল বাড়াতে আপনাকে হেল্প করে থাকে। এবং বিভিন্ন ধরনের পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড বা পুফা আপনাকে খেতে হবে, যেগুলি ভালো ভালো আমাদের যে বাদাম আছে, চিয়া সিড, ফ্ল্যাক্সিড রয়েছে, এই ধরনের বাদামগুলি খেলে আপনি উপকার পাবেন। পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড শরীরের ভেতরে যাবে, এইচডিএল বাড়াবে। এবার প্রশ্ন আসছে কি খাবার আপনার খাওয়া যাবে না? একদমই ঠিক, কিছু খাবার আপনার একদমই খাওয়া চলবে না যদি আপনার কোলেস্টেরল বেশি থাকে। প্রথমত ট্রান্স ফ্যাট, বাইরের যে ধরনের পাম অয়েল থেকে বা অন্যান্য অয়েল থেকে বারবার ভেজে ভেজে তৈরি করা খাবার, ভাজাভুজি খাবার, অন্যান্য ফাস্ট ফুড, ফ্রাইড ফুড, এগুলো আপনাকে ত্যাগ করে দিতে হবে। এবং স্যাচুরেটেড ফ্যাট যেগুলো হ্যাম, বেকন, বিভিন্ন ধরনের মাংসতে, চিজে থেকে থাকে, সেগুলি আপনার খাওয়া একদমই চলবে না। মদ্যপান একদমই করা যাবে না। ধূমপানের কারণে কিন্তু সম্পূর্ণভাবে আপনার ধমনী ক্ষতিগ্রস্ত হচ্ছে, এগুলোকে আস্তে আস্তে অ্যাভয়েড করতে হবে। যে কোনো নেশা জাতীয় দ্রব্য ত্যাগ করতে হবে যদি আপনার কোলেস্টেরল থেকে থাকে, এবং যদি নাও থাকে সেক্ষেত্রে আপনার এগুলো আস্তে আস্তে কমাতে হবে, ফিউচারে যাতে আপনার কোলেস্টেরল ইস্যু না হয় সেটিকে লক্ষ্য রাখতে হবে। এবার আমরা আসি শারীরিক কিছু নিষ্ক্রিয়তাকে কন্ট্রোল করার জন্য। আপনি যদি শারীরিকভাবে নিষ্ক্রিয় হন, কাজের কারণে হোক বা যে জন্য হোক, আপনি যদি এক্সারসাইজের সঙ্গে না জড়িত থাকেন, সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা দিন অন্তত আধ ঘন্টা নিজের শরীরকে সময় দিন, যেটা আপনার শরীরে শুধু এইচডিএল কে বাড়াবে তাই নয়, ট্রাইগ্লিসারাইডকেও কমাবে এবং সব থেকে বেশি আপনার কিন্তু যদি মেদের সমস্যা থাকে বা আপনার ওবেসিটি প্রবলেম থাকে, সেটাও কিন্তু আস্তে আস্তে কমে আসবে। এটা ওভারঅল আপনার হেলথের জন্য কিন্তু ভালো। আজকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম কোলেস্টেরলের একটি সম্পূর্ণ ওভারভিউ, কোলেস্টেরল কি, কিভাবে এটি বাড়ে, কিভাবে এটি কন্ট্রোল করা যায়, ইত্যাদি ইত্যাদি। আশা করছি আপনারা এটি বুঝতে পেরেছেন। আমাদের কথা সারমর্ম এটাই যে এলডিএল আসলে আমাদের শত্রু এবং এইচডিএল আমাদের জন্য একটি ভালো বন্ধুর মতো। কি করে এলডিএল কে কমানো যায়, এইচডিএল কে বাড়ানো যায়, এই জন্য যা কিছু খাদ্যাভ্যাস পরামর্শ আমি দিলাম সেগুলি ফলো করুন। নিজের ডাক্তারবাবুকে বলুন যে লিপিড প্রোফাইল টেস্টের জন্য, আর আপনি নিজেও এই টেস্টটি করে নিজেকে সুস্থ রাখার জন্য নিজের নাম্বারগুলিকে জেনে নিন। সঠিকভাবে খাওয়া দাওয়া করুন, জীবনযাপন করুন। যদি আমাদের ভিডিও আপনার পছন্দ হয় লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এরকম ধরনের ভিডিও ফিউচার আরও পেতে। ধন্যবাদ।